হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে মাঘ মাসের প্রথম দিনের ব্লগ। তো আজকে এখন আমরা রেডি সেডি হয়ে এখন বিকালবেলা 2টো বাজে। তো এখন যাচ্ছি আমরা মাসির ঘরে। তো এই যে ভাই আর ওই যে মোনা, ও
ও
তো মোনা, আর এই যে আমাদের ড্রাইভার মশাই। তো হ্যাঁ, রঙিয়া আমরা যাব হচ্ছে রাজাগাঁও।
রঙ্গিয়া থেকে আনছি মারা করে। আপনারা কোন জায়গায় যাবেন? রাজাগাঁও 1500 টাকা দিতে হবে কিন্তু।
1500 টাকা না, আরো বেশি দেবো।
হ্যাঁ, হবে হবে না,
1500 টাকা না, আরো বেশি দেবো।
তেলের দাম যে বাড়ছে পোষাইবো না।
তো আমরা চারজনে যাচ্ছি, তারপরে মাসির ঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কত সাধনার ফলে এমন সাধের মানব জনম মিলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরে না
দুদিন বাদে সবাই মারে
কবে গাইবে এই।
দিবে কবে এই। তো গাইস, আমাদের এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো ভিডিও করে রাখছি। আর আমরা গান গেতে গেতে, কথা বলতে বলতে চায় বাগানে পৌঁছে গেছি। মানে আমার মাসির ঘরে যেতে হলে এই চায় বাগানটা পাওয়া যায়।
সুন্দর সুন্দর ভিউ।
আরেকটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে আমরা যাইনি, কারণ এটা দিয়ে আসলে, হ্যাঁ শর্টকাট রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে আমরা যাই নাই, এটা দিয়ে আসছি। যে চায় বাগানের মধ্যে দিয়ে যাব। এমনি তো আমরা সবসময় আসা যাওয়া করি, কিন্তু তাও ভালো লাগে, অনেক ভালো লাগে সবুজ সবুজ সবকিছু দেখতে। তো আজকে এদিকে আসলাম, অনেকদিন পর আসলাম আমি।
के मानता नहीं।
তাই
তো এখন আমরা আসলাম দোকানে, কিছু নেব মাসির ঘরে যাওয়ার জন্য। আর 15 মিনিটের রাস্তা, আমরা খুব জলদি এসে পৌঁছে গেছি। কথা বলতে বলতে গান গেতে তোমাদেরকে বললামই। আর এই দিনটার দুটো ব্লগ, সকালবেলার যে ব্লগটা ছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে সকালবেলা আমার ঘরে কি কি করেছি না করেছি। তো এই যে দেখতে পাচ্ছ মাসির ঘরে পৌঁছে গেছি। আর আমরা হঠাৎ করে মাসির ঘরে যাওয়া কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ মাসি ফোন করে বললো যে না তোদের আসতে হবে, কিন্তু আমাদের প্ল্যানিং ছিল মামার ঘরে যাব, কিন্তু যাওয়া হয়নি। এদিকে এসে দেখি যে মাসি ওরা অনেক লোকজন মানে নিমন্ত্রণ করেছে ওদের ঘরে, মানে makar sankranti উপলক্ষে খাওয়ার জন্য। তো এখানে আমার দাদা রান্না বান্না সব করছিল, আর ওইটা হচ্ছে আমার একটা দিদি। তো ওরা ভাই বোন সবাই ঘরে সবাই মিলেমিশে রান্না করছে। আর আইটেমও ছিল অনেক কিছু। তো haser mangsha ছিল, এখানে দাদা haser mangsha রান্না করছে। হাঁস, তিনটা হাঁস তো ওরা কেটেছে আর অনেক লোকজন নিমন্ত্রণ করেছে, তো সবাই খাবে, তার জন্য তিনটা হাঁস এখানে রান্না করবে। হাঁস কেটে চেটে ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছে। আমরা যখন এসেছি, কারণ বিকালবেলায় হয়ে গেছিলো, আমরা আস্তে আস্তে 2টো বেজে গেছে। তো আর এখানে বৌদি চচ্চড়ি রান্না করছে গ্যাসে, এই যে দেখতে পাচ্ছ ছোট মাছের চচ্চড়ি। আর দাদা রান্না করছে haser mangsha। আর এই যে ফুলকপি এখানে ভেজে রেখেছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবে, বড় মাছের ঝোল, কমল কাঠ মাছ এনেছিল, তো এগুলো দিয়ে মাছের ঝোল রান্না করবে। আর এখানে হবে লাউয়ের সবজি। তো এখানে যে দেখতে পাচ্ছ, এটা মানে আমার মাসির শাশুড়ি, তো উনি, আর উনি হচ্ছে আমার মেসোর বড় দিদি। তো ওরা দুজন মিলে এখানে লাউ সবজি কাটছিল।
রান্নাটা করছিলাম।
তো এখানে দেখো রান্না হয়ে গেছে, মাছের ঝোলটা দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে মাছ, মাছের ঝোল।
খেতে কিন্তু
তারপরে এটা হচ্ছে হাঁসের মাংস না?
সবগুলো আইটেম অনেক মজার, মানে দারুণ হয়েছিল।
আর এটা কি ভাজি?
আর এখানে ভাজি, তোমার গাজর আর আলু দিয়ে ভাজি করেছে, এটাও খেতে দারুণ হয়েছে।
আলু গাজর ভাজি, লাউ সবজি, তারপরে এটা গুঁড়া মাছের চচ্চড়ি, ভাত,
আর এখানে লাউ সবজি, তারপরে চচ্চড়ি, ভাত সব কিছু হয়ে গেছে। আর রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে ডাল, তারপরে মিষ্টি ছিল আর লেবু।
ডাল, মিষ্টি। আর ওটাতে কি মোমো আছে নাকি?
এইদিকে মাসি এগুলো বলছিল, তো আমি মিউট করে দিলাম। মাসি সব বলে দিচ্ছিল কি কি রান্না হয়েছে। আর এখানে সবাই দেখতে পাচ্ছ খেতে বসে গেছে। তো আমি এত লম্বা ভিডিও করিনি, আরও ছিল তো সেগুলো দেখাইনি। তো কেমন লাগছে তোমাদের ব্লগটা তোমরা কমেন্টে জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
মাংস আইছে না এখনো? না, মাংস আইলে কইতে পারবো টেস্ট হয়েছে না নাই।
তো আবার নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো পরের দিনের ভিডিও। তো তোমরা সবাই আমার পাশে থেকো, ভালোবাসা দিও।
বিদেশি মানুষ তো বিদেশ থেকে আইব,
আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার একটা বোন, ও খেতে বসেছে, কারণ ওরাও চলে যাবে। তো আমরা তিন বোন এখানে গেছিলাম, মানে আমাদের ইনভাইট ছিল, তো আমরা সবাই গেছি।
বিদেশি মানুষের খবর রাখে এগুলা।
তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থাকো।